We became very poor and we lost everything that we had. We have lost our rights, the right of the indigenous people.
We fight for freedom.
Arakan Army কি Bangladesh এর সাথে যুদ্ধে জড়াবে? এটা সীমান্ত সংকট নাকি বড় কিছু? Bangladesh এর সীমান্তে গুলির শব্দ, পাহাড়ে আতঙ্ক, সীমান্তে সেনা মোতায়েন। প্রশ্ন, Arakan Army কি Bangladesh এর সাথে যুদ্ধে জড়াতে চায়, নাকি এটা কোনো বড় কূটনৈতিক খেলার অংশ? Arakan Army আসলে কে? Arakan Army হচ্ছে মিয়ানমারের রাখাইন রাজ্যের বিদ্রোহী গোষ্ঠী। প্রতিষ্ঠা 2009 সালে। লক্ষ্য রাখাইন জনগণের জন্য স্বায়ত্তশাসিত অঞ্চল প্রতিষ্ঠা। বর্তমানে মিয়ানমার সেনাবাহিনীর সাথে তারা সরাসরি যুদ্ধে লিপ্ত। তাদের আধুনিক অস্ত্র, প্রশিক্ষণ, পরিকল্পনা একটি ভয়ঙ্কর গেরিলা বাহিনীতে রূপান্তর করেছে। 2024 সালের শেষের দিকে যুদ্ধ আরও গুরুতর হয়ে যায় এবং সেনাবাহিনী পরাজিত হয়ে পালিয়ে যায়। রাখাইন রাজ্যের অনেক এলাকা আরাকান আর্মির নিয়ন্ত্রণে চলে যায়। ফলাফল, Bangladesh মিয়ানমার সীমান্তে গোলাগুলির শব্দ, রোহিঙ্গা শিবিরে আতঙ্ক, টেকনাফ, বান্দরবন এলাকায় গোলা পড়ে। Bangladesh এর ভেতরে ঢুকে পড়ে রোহিঙ্গা এবং মিয়ানমারের সেনারা। সীমান্ত লঙ্ঘন কি শুধু দুর্ঘটনা, নাকি এটা উদ্দেশ্য প্রণোদিত? যুদ্ধের আশঙ্কা কতটা বাস্তব? প্রথম কথা, Bangladesh আরাকান আর্মিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি। দ্বিতীয়ত, Bangladesh সেনাবাহিনী শান্তিপ্রিয় কিন্তু শক্তিশালী। তবে তিনটি বড় বিপদের কথা আশঙ্কা করা যায়। এক, অস্ত্র পাচার। Arakan Army যাতে Bangladesh থেকে অস্ত্র না পায়, সেটি নিশ্চিত করতে হবে। দুই, রোহিঙ্গা কার্ড। কিছু রোহিঙ্গা যুবককে যদি Arakan Army ব্যবহার করে, তাহলে Bangladesh এর নিরাপত্তা হুমকিতে পড়বে। তিন, সীমান্তে উত্তেজনা ছড়ানো। মিয়ানমারের বর্তমান বিশৃঙ্খলা Bangladesh এর ভেতরে ছড়ানোর ঝুঁকি রাখে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আরাকান আর্মির আসল লক্ষ্য Bangladesh নয়, মিয়ানমার। কিন্তু যুদ্ধের আগুন কখন কোন দিকে ছড়িয়ে পড়ে তা বলা যায় না। এই মুহূর্তে Bangladesh আসলে কি করছে? Bangladesh সেনাবাহিনী সীমান্তে মোতায়েন বাড়িয়েছে। বর্ডার গার্ড Bangladesh, বিজিবি সতর্ক অবস্থানে। পররাষ্ট্র মন্ত্রণালয় বরাবর মিয়ানমারকে কূটনৈতিকভাবে সতর্ক করছে। কিন্তু এবার প্রশ্ন, Bangladesh কি প্রস্তুত যুদ্ধের জন্য? বিশ্লেষকদের মতে, সীমান্তে অস্থায়ী বাফার জোন তৈরি, আরাকান আর্মির যোগাযোগ রোধ, রোহিঙ্গা পুনর্বাসনের জন্য আন্তর্জাতিক চাপে জোর দেওয়া, এই তিনটি দিকেই কাজ করতে হবে। Arakan Army যুদ্ধ করতে চায় মিয়ানমারের সাথে, কিন্তু তারা যদি Bangladesh কে ব্যবহার করতে চায়, তাহলে কিন্তু Bangladesh ভুল করবে না। রাষ্ট্রের নিরাপত্তা, সীমান্তের স্থিতি এবং দেশের সার্বভৌমত্ব, এই তিনটি রক্ষায় Bangladesh এক চুলও ছাড় দেবে না। প্রশ্ন রয়ে যায়, আমরা কি প্রস্তুত? সুপ্রিয় দর্শক, আপনার কি মনে হয়, আমরা প্রস্তুত কিনা, এটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে আবর্তনের সাথে যুক্ত থাকুন।